সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে আমরা দেখেছি তারা সংবাদ প্রচার করেছেন। যখন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মহার্ঘ ভাতা নিয়ে একটি কাজ করতেছিল, কয়েকটি মিটিং হয়েছে, মাননীয় অর্থ উপদেষ্টা এবং জনপ্রশাসন সচিব সহ একটি সংস্কার কমিশন যখন চোদ্দ লক্ষ কর্মচারীদের ভাগ্যের উন্নতি নিয়ে দশ বছর ধরে আমাদের কোনো পে স্কেল হচ্ছে না, সেই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দুঃখ সুখের কথা চিন্তা করে একটি একটি মহার্ঘ ভাতা দেওয়ার জন্য যখন কাজ করছে, ঠিক ওই মুহূর্তে বিভিন্ন অর্থনীতিবিদ এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া যে প্রচার করছেন যে মহার্ঘ ভাতা স্থগিত করা হবে, অথচ সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসে নাই। অথচ বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যে সংবাদ প্রচার করছেন তা চোদ্দ লক্ষ কর্মচারীর হৃদয়ে আঘাত করার সামিল। আমি বলতে চাই, আমাদের যে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদেরকে দিয়ে দেই, আপনারা আমাদের এক মাস সংসার পরিচালনা করে দেখান যে আমরা কি ভাবে মানবতার জীবনযাপন করছি। আপনারা জানেন, যেখানে দুই হাজার পনেরো সালের পে স্কেলের মধ্যে একটা পানির বোতল দশ টাকা ছিল, বর্তমান দুই হাজার পঁচিশ সালে সেই পানির বোতলের দামটিও বিশ টাকা হয়ে গেছে। ঠিক এভাবে প্রত্যেকটি জিনিসের দাম বেড়ে গেছে। ইতিমধ্যে বিভিন্ন ব্যাংকে টিফিন ভাতা যখন চারশো টাকা করা হয় প্রতিদিন, সেখানে প্রজাতন্ত্রের কর্মচারীদের দুইশো টাকা টিফিন ভাতা। আপনারা বলেন প্রতিদিন ছয় টাকা, ছয় টাকায় দিয়ে কি একটি চা একটি বিস্কুট খেতে পারে? এই যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধেই আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছি। প্রিয় ইলেকট্রনিক এবং গোয়েন্দা সংস্থার ভাইরা, আপনারাও চাকরি করেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন আপনাদের যে দিন কষ্টে যাচ্ছে না, আপনারা বলতে পারছেন না, আমরাও বলতে পারছি না, কিন্তু পিঠ দেয়ালে ঠেকে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মচারীদের জন্য যে মহার্ঘ ভাতা নিয়ে কাজ করছে, আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা সহ যারা আছেন তারা অবশ্যই আমাদের দিক বিবেচনা করে এই মহার্ঘ ভাতা ঘোষণা করছেন। তাই প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া এবং আমার প্রিয় অর্থনীতিবিদদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের কাছে বলতে চাই, এক থেকে দশ গ্রেডের কর্মচারীরা খুব ভালো আছে। আমি একটি পয়েন্ট আপনাদের বলতে চাই, একজন বিশ গ্রেডের কর্মচারী দুই হাজার আট হাজার দুশো পঞ্চাশ টাকা, পরবর্তী ধাপ তিনশো টাকা, তার পরবর্তী ধাপ দুশো টাকা, কিন্তু দুই ষোলো দশম গ্রেডের কর্মকর্তার বেতন প্রথম চান্সেই ষোলো হাজার টাকা, এখানে সাড়ে তিন হাজার ডিফারেন্স। আর কর্মচারীদের একটা গ্রেডের ব্যবধান দুশো টাকা, তিনশো টাকা, অথচ তার পরবর্তীতে ধাপ নবম গ্রেড সেখানে ছয় হাজার টাকা। এই যে দুই হাজার পনেরো সালের পে স্কেল কর্মচারীদের সাথে যে একটা ধোঁকাবাজি করেছে, এই ধোঁকাবাজির থেকে আমাদের মুক্তি পেতে অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা ঘোষণা করছেন। আমরা চাই প্রজাতন্ত্রের কর্মচারীদের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিচ্ছেন, এই ঘোষণাই ঠিক থাকবে। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এবং অর্থনীতিবিদদের আমি দৃষ্টি আকর্ষণ করতে পারছি, আমাদের মাসের পরে মাস পনেরো দিনের বেতন শেষ হয়ে যায়। আজকে প্রত্যেকটি জিনিসের দাম, পোশাক আদি, চিকিৎসা সবকিছুর দাম বৃদ্ধি হয়েছে। শিক্ষা ভাতে প্রায় পাঁচশো টাকা দেওয়া হয়, দুইজনের এক হাজার টাকা আছে বর্তমান বাজারে। বলেন চিকিৎসা ভাতা পনেরোশো টাকা দেওয়া হয়, এই পনেরোশো টাকা দিয়ে ছয় সদস্যের পরিবার কিভাবে চলে? আমরা আমাদের ন্যায্য কথা বলতে এসেছি। আমরা কোন সরকারের বিরুদ্ধে না, সরকারের পক্ষ থেকেই আমরা সরকারকে, সরকার যেহেতু আমাদের মহার্ঘ ভাতা ঘোষণা করছেন, সরকার আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেন নাই যে কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে না, কিন্তু ইতিমধ্যে সাংবাদিক বিন্দুরা এবং হলো অর্থনীতিবিদরা, বিভিন্ন সুশীল সমাজ আমাদের এই কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে যখন কাজ করছে, ঠিক ওই মুহূর্তে বারবার বাধা সৃষ্টি করছে। আপনারা প্রতিবেদন করুন, অনুসন্ধান করুন, অনুসন্ধান সাংবাদিক দিয়ে আপনারা পরিচয় পর্যালোচনা করুন, দেখুন আমরা কি কষ্টে দিন যাচ্ছে। তাই আমি প্রস্তাব করব এক থেকে দশ গ্রেডের যদি মহার্ঘ ভাতা দরকার না হয়, ঠিক আছে তাদেরকে দিয়েন না, কিন্তু আমরা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা খুব দিন কষ্টে যাচ্ছে, তাদের দিক বিবেচনা করে সরকার যে উদ্যোগ নিয়েছেন, আমরা সরকারকে সাধুবাদ জানাই, আমরা সরকারের সাথে আছি।